টেস্ট পেপার দু হাজার তেইশ চব্বিশ ক্লাস টেনের বিদ্যালয় পালিত নির্মল বিদ্যালয় সপ্তাহ, নির্মল বিদ্যালয় সপ্তাহ এটার প্রতিবেদন। নিজস্ব সংবাদদাতা, রাজারহাট, পাঁচই জানুয়ারি দু হাজার চব্বিশ। পশ্চিমবঙ্গের আট পাঁচটি বিদ্যালয়ের মতোই রাজারহাট হাই স্কুলেও এবছর দোসরা জানুয়ারি থেকে পাঁচই জানুয়ারি পর্যন্ত পালিত হয়েছে নির্মল বিদ্যালয় সপ্তাহ। এই কর্মসূচির প্রথম দিন স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে একটা পথনাটিকা অনুষ্ঠিত হয়। পথনাটিকার শেষে স্কুলের প্রধান শিক্ষক তার অভিভাষণে ছাত্রছাত্রীদের কাছে এই কর্মসূচির উদ্দেশ্য এবং তাৎপর্যটি পরিস্ফুট করেন। তার বক্তব্য থেকে জানা যায়, নির্মল বিদ্যালয় সপ্তাহের প্রধান উদ্দেশ্যই হল শিক্ষার্থীদের পরিষ্কার পরিচ্ছন্নতা, স্বাস্থ্য সচেতনতা, পরিবেশ সংরক্ষণ ইত্যাদি বিভিন্ন বিষয়ে সচেতন করে তোলা। দ্বিতীয় দিন বিদ্যালয় ও তার আশপাশ পরিচ্ছন্ন করাই ছিল কর্মসূচির মূল কথা। তৃতীয় দিন বিদ্যালয় ও তার সংলগ্ন অঞ্চলে বৃক্ষরোপণ কর্মসূচি গৃহীত হয়। চতুর্থ দিন স্কুলের ছাত্রছাত্রীরা নিকটবর্তী এলাকায় পরিবেশ ও স্বাস্থ্য সচেতনতা সংক্রান্ত একটা সমীক্ষা করে তার মাধ্যমে একটা সামগ্রিক রিপোর্ট বা ডেটা তৈরি করে। সমস্ত কর্মসূচির দ্বারা উৎপন্ন তথ্য সংশ্লিষ্ট মহকুমা শাসকের কাছে তুলে দেওয়া হয়। সপ্তাহব্যাপী এক বর্ণাঢ্য অনুষ্ঠানে সর্বক্ষণ উপস্থিত ছিলেন জেলা শাসকদের দপ্তরের বিভিন্ন সদস্য, স্কুলের শিক্ষক শিক্ষিকা ও প্রধান শিক্ষক মহাশয়। অনুষ্ঠানের অন্তিম লগ্নে প্রধান শিক্ষক মহাশয় বিভিন্ন কৃতীদের হাতে শংসাপত্র তুলে দেন। তিনি সকল ছাত্রছাত্রীদের এই অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য সাধুবাদ জানান। এই সপ্তাহব্যাপী অনুষ্ঠানে লব্ধ শিক্ষাকে যথাসাধ্য অনুসরণ করার কথাও তিনি বলেন।